যাইতেছি এক জরুরি কাছে, অন্তর সাগা মানুষজন আছে নাকি আশেপাশে? যাই নিসমি যে একটু বসাই গিয়া।
উস্তাদ উস্তাদ তুই যে
এই ওর পুটকে দেখে আমার শরীরের মধ্যে কারেন্ট উঠে গেছে গা। ওর ডাক্তার নয়, ওর একটু ওষুধটা দিয়ে দেই।
যাইতাছি উস্তাদ, ছাড়ো।
কই যাব আমি? আনা তো চিনি আমি। এই মেয়ে আনারে কেরা আর আমার ধরে নিলেন কে?
এই মেয়ে চুপ করুন, আনরেন ভালা নাকি নইছি।
আন্নার অবস্থা তো খুব খারাপ দেখা যায় গো।
অবস্থা খারাপ মানে কি হয়েছে আমার, কি বুঝা পারছ তুমি?
আরে ভাই, আমি খুব লক্ষ্য করে দেখলাম আন্নের শরীরের মধ্যে বিশাল বড় একটা রোগ হইছে।
কি আর রোগ হয়েছে? শরীর আমার ভালাই।
আরে মিয়া, আন্নার জিনসেং রোগ হইছে। এই রোগ হইলে মানুষ এক মাসের মাথাত মারা যায়। আন্নার মনে করেন যে অলরেডি 15 দিন হয়ে গেছে গা, আন্নার আর 15 দিন পরে মরে যাবেন গা। আমার কাছে ওষুধ আছে, আন্না যদি চাইন তাহলে আমি দিবার পাই।
এই কি অসুখ হইলো আমার? জানি কিরম লাগতেছে, আমি মনে হয় মরে যাবো। দেননি ভাই ওষুধ দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর চিপাত নেই, যা ওর ওষুধটা দে যা।
এক ভাইয়ে কইল এনু বলে কবিরাজ বইছে, কো দেই না তো, আমি তো আবার বিস্তার মুতি।
উস্তাদ আনে তো ওষুধ দেন, আমার তো দিবার মন ধরে।
আজকে আমার শরীরটা তো একটু দুর্বল, আজকে যার কোনো কাস্টমার আহে আজকে ওর ওষুধটা তুই দিস, ঠিক আছে?
আচ্ছা উস্তাদ আমি দিব।
এই স্যার, এই কই যাচ্ছে তুই দে?
এই মিয়া আমি কই যে হেডা আইনের কোন নাকবো।
এই বেড়া, এই জঙ্গল মধ্যে থাকি আমি, আমার কইতে না কারে কবি? কই যাস তুই ভালো করে ক।
আরে কই না যে এ গাঙ্গ বলে কোনো কবিরাজ বইছে, ওই কবিরাজ বিষাইতেছি খুঁজা তো পাইতেছি না। আইনে কি জানুন কই কইলে একটু ভালো হইতো।
কাম হইছে, ওষুধ তো দিমু আজকা। এই মেয়ে মেহুন কবিরাজ তো আমরাই।
আইনারা কবিরাজ, কিন্তু আইনা ঘরে দেখে তো কবিরাজ কম, বন্ড বেশি মনে হয়।
কি তুই আমার বন্ড কইলি? এই তুই যে বিস্তার মতো আমি জানি না।
হায় হায়, আইনে কেমন জানলাইন আমি যে বিস্তার মুতি?
জানি জানি, সবই জানি। তুই এই গাছের পিছনে যা, আমরা ওষুধ লিয়ে আইতাছি, যা।
উস্তাদ বুঝে দিস নাই মতে আনে কেমনে জানলাম?
হ্যাঁ? আরে বেড়া, ও যে বিছনায় মতে আমি কেমনে জানবো? তুই যেন খারই আছিল, শুয়ে শুয়ে আর প্যান দিয়ে মুত পড়তাছে, এর নিগে এটা মেরে দিছি।
উস্তাদ আনে একটা জিনিসই আনে থা হইন, আমি ওষুধটা দিয়ে আহি।
কি রে, এটার কোন সময় পাঠালাম ওষুধ দিবার নিগা? এটা রহন ওষুধ দেওয়া হয় না, এটা কি রুগীটারে মাইরে হালাইলো নাকি? হ্যাঁ কি হলো রে? দেখছি যাইয়া।
আমি খাই বানরের বুটকি মতো চাল ভাই যা, আমার ওষুধ দিবার আছে, ওষুধ দিয়া দিছি না।